যে বড়ই বাড়ি এবং যুদ্ধে তখন আমার বাবা রংপুর সেক্টর কমান্ডার ছিলেন এবং ওই যুদ্ধে ভারতের বিরুদ্ধে লড়াই করে বিজয় হয়ে এসেছিলেন তখন থেকে আমার বাবা জেলা সাকিব ভারতের কাছে একটা টার্গেট হয়ে দাঁড়াচ্ছে বাবা যখন বিডিআরের ডিজি হয়ে ভারতের আধিপাত্য বিরোধে লড়াই করতে এসে বাবা বিজয় হয়ে এসেছিলেন এবং বাবা যখন ডিজি তখন দুই হাজার সাত আট সাল থেকেই কিন্তু ভারত পরিকল্পনা শুরু করে যার কারণে হত্যাকাণ্ড শেখ হাসিনা ভারতের স্বার্থে আর নিজের ক্ষমতা টিকার স্বার্থে জনগণ হত্যাকাণ্ড বাস্তবায়ন আমি একটা কথা বলতে চাই এই বিচার প্রথম আমাদের দেশের মির্জাফর নিয়ে শুরু যে সেনাবাহিনীর কর্মকর্তারা আমাদের বাবাদের সাথে সাতান্ন জন সাথে করেছে তাদের বিচার আওতায় নিয়ে আসতে হবে এখানে যদি মির্জাফরদের বিচার করা না হয় তাহলে কিন্তু ভবিষ্যতে আরেকটা পৃথক অত্যাচার করার সুযোগ রয়েছে 2900 এর মধ্যে পরে শেরওয়ালের মধ্যে যে পরিমাণ ডিসট্রাস্ট করি হয়েছিল কোর্স বেক পারসপেক্টিভ ডিসট্রাস্ট করতে পারতো না জুনিয়র অফিসার নি অফিসারকে বিশ্বাস করতে পারতো না আগে একটা নন কমিশন সৈনিকের উপর যদি কিছু কইতো পুরা শেরওয়ালি আগিয়ে যেত শেরওয়ালের এ ন্যাশনাল পুলিশ ছিল এবং এ সাহস ছিল এটা এই শেরওয়ালি আমার বাবা নেতৃত্ব দিয়েছিল ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল বড় বড় হত্যাকাণ্ডের শুধু আমার বাবা মা হত্যা করে তাদের শান্তি হয় না আমাদের পরিবার উপরে নাম খারাপ করতে লিপ্ত হয়েছে শুধু একটাই কারণ একটাই মেসেজ যে ভারত বিরোধী কোন সেনাবাহিনী কর্মকর্তা যদি হয় তাহলে তিনখানার মতোই তাদের অবস্থান হবে

আমি জেনারেল সাতের সন্তান কোনও ছাড় দেওয়া হবে না এখানে ষোলো দশক এটিং হয়ে উঠেছি শরীরে সেটা রক্ত এখানে কোনো অপ্রবায় হবে না তেরো পিস অর্থাৎ এদের বিচারের আওতায় নিয়ে হবে যতদিন মুখে দম আছে এ হত্যার বিচার আমি করে থাকো নিশ্চয় আলাদা যুদ্ধে যেহেতু আমরা নেবেছি এদের করবো বা বিজয় রিপোর্টে যাদের নাম এসেছে আমরা যাই সরকার এখন উচিত এবং ষোলো বছর অন্যায়ভাবে অন্যায়ভাবে যারা উচ্চ হয়েছেন বা চাকরিযুক্ত হয়েছেন যে দেশব্যাপী কর্মকর্তা অন্যায়ভাবে যদি কোনো মিডিয়ার সৈনিক যদি চাকরিযুক্ত হয়ে থাকে তাদের পক্ষেও যেন সরকার পদক্ষেপ নেয় এটা আমরা জোরদারি দাবি চাই